নমস্কার, কেমন আছেন এই কথাটা আর জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ আমরা সবাই জেনে গেছি সবাই কেমন আছি। আরজি করের ঘটনা নিয়ে আমরা সবাই মর্মাহত। যাই হোক, প্রতিদিনকার রান্না তো করতেই হয়, তাই আজকে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা কালিয়া। মাছগুলো ভালো করে ধুয়ে ভাজতে দিয়েছি। মাছ ভাজা হোক ততক্ষণ আমি 4-5টা কাজু বাদাম আর কিছুটা পোস্ত বেটে নিয়েছি, আর বেটে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা আর দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, আর একটা টমেটো আমি গ্রেট করে রেখে দিয়েছি। এবার মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে এতে অ্যাড করব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আবারও ভালো করে নেড়ে নিয়ে এতে অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা একটু ভাজা ভাজা হলেই এতে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে সামান্য ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। এরপরে একটু জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে নাড়তে থাকতে হবে, না হলে বেশি পুড়ে যাবে। একটু তেল ছেড়ে এলেই এতে আবার অ্যাড করে দেব সেই ধনেপাতা কাঁচা লঙ্কা বাটাটা। এরপরে সেই পোস্ত বাটাটা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি। আপনারা যেমন ঝোল রাখতে চান, তবে এটা মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলে মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে সুন্দর করে সার্ভ করে দেব। খেতে দারুণ হয়, আপনারা ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন।